প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণি বাংলা অধ্যায় ছয় সমার্থক শব্দ লিখন তোমাদের বৃত্তি পরীক্ষায় আসবে। তো আমরা সবগুলো সাজেশন দিয়ে দিব তোমাদের প্রতিটি অধ্যায় থেকে। তো দেখো, এই দেশ এই মানুষ থেকে যেগুলো পড়বা, দেশ, দেশের সমার্থক শব্দ হচ্ছে জন্মভূমি, জন্মস্থান, মাতৃভূমি। তোমরা একটা লিখলে হবে, এখানে অনেকগুলা আছে। তো তোমরা পর থেকে এগুলো দেখে নাও, আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তোমরা এই দেশ এই মানুষ থেকে এই সবগুলা পড়ে নিবা, হ্যাঁ, একটা করে বা দুইটা করে পড়বা। দুইটা করে পড়লে তোমার সুবিধা হবে, যখন একটা ভুলে যাবা অন্যটা মনে পড়বে, তখন তোমরা লিখতে পারবা। এজন্য দুইটা করে পর থেকে পড়ে নিবা। এ গেল এই দেশ এই মানুষ। এরপর আমরা দেখব সংকল্প কোনগুলা পড়তে হবে। দেখো, সংকল্প কবিতা থেকে যেগুলা পড়বা, সংকল্প, বন্ধ, তারপর হচ্ছে বদ্ধ, সরি জগৎ, ইঙ্গিত, এগুলা ভালো করে পড়ে নিবা। দেখো, সুন্দরবনের প্রাণী, এখান থেকে যেগুলা পড়বা পশু, বন, পাখি, হাত, দুইটা করে পড়ে নিবা। হাতি আর শিয়ালের গল্প থেকে পড়বা কথা, হাতি, শরীর, শক্তি, অতিথি, স্বাগত, গাছ, ক্যাশ, তারপর নিরীহ, দিন, এগুলো ভালো করে পড়বা তোমরা হাতি আর শিয়ালের গল্প থেকে। তো এখন আমরা পরের গল্পগুলো দেখব। দেখো, ফুটবল খেলোয়াড় থেকে যেগুলো পড়বা রাত, বাতাস, কলরব, তিনটা ভালো করে পড়ে নিবা। এখানে দেখো, বীরের রক্তে স্বাধীনের দেশ, এখান থেকে যেগুলো পড়বা গায়ে, গ্রাম, রক্ত, মাটি। আর সবার আমি ছাত্র এই কবিতা থেকে পড়বা আকাশ, পাঠশালা, বিশ্ব, চাঁদ, পাহাড়, নদী, বায়ু, এগুলো ভালো করে পড় থেকে পড়ে নিবা। দেখো এখানে শখের মৃৎশিল্প, এখানে পড়বা শখ খুবই খুবই গুরুত্বপূর্ণ, মিত, যত্ন, ঘোড়া, প্রাচীন, এগুলা ভালো করে পড়বা। দেখো, শব্দ দূষণ থেকে পড়বা গরু, কাক, পল্লী, মন। তারপরে স্মরণীয় যারা, বর্ণীয় যারা থেকে পড়বা সাহসী, রক্ত, বরণ্য, পছন্দ, প্রথম, শেষ, এগুলো ভালো করে পড়ে নিবা। তারপরে দেখো, স্বদেশ থেকে পড়বা ছেলে এবং মাটি, ছেলে খুবই গুরুত্বপূর্ণ, দুইটা ভালো করে পড়ে নিবা। কাঞ্চনমালা আর কাকনমালা থেকে পড়বা রাজা, পরমাস, এগুলো ভালো করে পড়ে নিবা। তো দেখো, কাকনমালা এবং কাঞ্চনমালা থেকে আরো কয়েকটা আছে, নকশা, বন্ধ, রানী, মায়া। অবাক জলপান, এখান থেকে পড়বা জল, চমৎকার, গা। তারপরে ঘাসফুল থেকে পড়বা হাওয়া, কিরণ, শান্ত, এগুলো ভালো করে পড়ে নিবা তোমরা। তারপরে দেখো, আমরা তোমাদের ভুলবো না, এখান থেকে পড়বা যুদ্ধ, স্বাধীন, খুবই গুরুত্বপূর্ণ স্বাধীন, শাসক, হত্যা, বৈষম্য, অত্যাচার, দুইটা করে পর থেকে খাতায় লিখে পড়বে এগুলা।
দেখো এখানে শিক্ষাগুরুর মর্যাদা থেকে পড়বা প্রবাদ, হস্ত, চরণ, পুত্র। ভাবুক ছেলেটি এখান থেকে পড়বা ছেলে, বিদ্যুৎ, তরঙ্গ, মৃত্যু, এগুলো ভালো করে পড়ে নিবা। দেখো দুই তীর থেকে পড়বা তীর, বিদেশি, বন, বধূ। বিরাজ থেকে পড়বা বাণী। তো এই সমার্থক শব্দগুলো পড়লে তোমরা পরীক্ষায় পাঁচটা থেকে পাঁচটাই কমন পেয়ে যাবা। তো অন্যান্য সাজেশনগুলো পেতে তোমরা পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।